বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ কিন্তু একটু অন্যরকম আলোচনা তোমাদের সামনে তুলে ধরছি। কি সেই আলোচনা না, আমাদের বাংলায় যে গল্প, নাটক, কবিতা, প্রবন্ধ যা কিছু রয়েছে না, সবার কোনো না কোনো লেখক কিন্তু রয়েছে। লেখক বলতে পারো, কবি বলতে পারো, ঔপন্যাসিক বলতে পারো, প্রাবন্ধিক বলতে পারো, যাই হোক। তো সেই নাম মনে রাখা কিন্তু আমাদের পক্ষে একটু চাপের ব্যাপার হয়ে যায়, মাঝে মাঝে আমরা ভুলেও যাই, কিন্তু সেটাকে যদি একটু ছড়ার আকারে মনে রাখি তাহলে বিষয়টা কেমন হয়। তো যাই হোক, তোমাদের জন্য একটা ছড়া করে সেই বিষয়টা মনে রাখার চেষ্টা করেছি, মানে মনে করিয়ে দেওয়ার। আর ছড়াটা যদি একবার দুবার শোনো তাহলে কিন্তু তোমার ভালো লাগবে এবং কার কোনটা লেখা সেটা কিন্তু সহজে ভুলবে না। কারণ বাংলার ক্ষেত্রে দেখা যায় যে শর্ট টাইপের কোশ্চেনের জন্য যেমন ইম্পর্টেন্ট রয়েছে, আর তার সঙ্গে যে কোনো প্রশ্ন, সেটা তিন মার্ক বলো পাঁচ মার্ক বলো, যে প্রশ্নের উত্তর লেখো না কেন, সেক্ষেত্রে তোমাকে কিন্তু এই লেখকের নাম এবং গল্পের নাম বা কবিতার নাম সেটা কিন্তু উল্লেখ করতেই হচ্ছে। অর্থাৎ এটা কিন্তু মনে রাখা কিন্তু খুব দরকার। তো যাই হোক, একটা ছড়ার মাধ্যমে সমস্ত বিষয়গুলো উপস্থাপন করার চেষ্টা করেছি, সম্পূর্ণ নিজের সৃষ্টি, নিজেরই লেখা তোমাদের শেয়ার করছি। যদি কোনো রকম তোমরা এখান থেকে উপকার পাও তাহলে অবশ্যই ভালো লাগবে। তো কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো। প্রথম কথা, কবি তো নই, তবুও মানে তোমাদের ভাবনা ভেবে লেখা, বোঝা গেল কি বললাম। তো চলো শুনে শুনে নাও ছড়াটা কেমন হয়েছে। হচ্ছে কি, সুবোধবাবু বহুরূপে, স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ, সুবোধবাবু বহুরূপে শরৎ মাসে পথে পথে। আগে ছড়াটা পড়ে নি, তারপরে ছড়াটার ব্যাখ্যা করে দেবো, ঠিক আছে। সুবোধবাবু বহুরূপে শরৎ মাসে পথে পথে জ্ঞানের আশাপূর্ণতায় করল গমন, কোনি গল্পে মতি ফেরে সিরাজ শচীন রূপ ধরে। ফার্স্ট প্যারাটা হলো। দ্বিতীয়টাই, অন্যদিকে নদীর বিদ্রোহে মানিকের পথ হলো হারা, অদল বদল হলো পান্নালালের ধরা, অসুখী মনে নেরুদা চলে, শঙ্খ ঘোষ বেঁধে বেঁধে থাকতে বলে। মনের দুঃখে রবীন্দ্রনাথ আফ্রিকাতে যায়, নজরুল প্রলয়োল্লাস করে বলে হায় রে হায়। বিপদে পড়ে মধুসূদন দত্ত মেঘনাথের অভিষেক করে, সিন্ধু তীরে বসে সৈয়দ আলাওল কাব্যে সুর তোলে। বিপদে পড়ি শ্রীপান্থর হারিয়ে যায় কলম, রাজশেখর বসু বাংলা ভাষায় বিজ্ঞান করে সুচয়ন। জয় গোস্বামী বসে বসে ভাবে কি করা যায়, অস্ত্রের বিরুদ্ধে গান আমি লিখে যাই। এই হলো আমার মূল ছড়াটা। এবার ছড়াটা মানে তো ছড়াটা বললাম, তো কেমন লাগলো জানিও। এবার যেটা বলার সেটা হচ্ছে ছড়ার মধ্যে কি লুকিয়ে আছে সেটা বলবো। এবার তার আগে বলে রাখি আমাদের গল্প কি কি আছে। দেখো, জ্ঞানচক্ষু গল্পের রচয়িতাকে আশাপূর্ণা দেবী। আচ্ছা, বহুরূপী গল্পের রচয়িতাকে শুভ সুবোধ ঘোষ। পথের দাবি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। অদল বদল পান্নালাল প্যাটেল। নদীর বিদ্রোহ মানিক বন্দ্যোপাধ্যায়। আচ্ছা, কবিতাতে চলে যায়, অসুখী একজন পাবলো নেরুদা। আয়ারও বেঁধে বেঁধে থাকি কার? শঙ্খ ঘোষের। আফ্রিকা কার? রবীন্দ্রনাথ ঠাকুরের। অভিষেক কার? মাইকেল মধুসূদন দত্ত। প্রলয়োল্লাস কাজী নজরুল ইসলাম। সিন্ধু তীরে সৈয়দ আলাওল। অস্ত্রের বিরুদ্ধে গান জয় গোস্বামী। আচ্ছা, প্রবন্ধ চলে যায়, হারিয়ে যাওয়া কালিকলম নিখিল সরকার। আচ্ছা, তারপরে বাংলা ভাষায় বিজ্ঞানকার রাজশেখর বসু।
আর তোমাদের সহায়ক পাঠ রয়েছে কোনি, কোনি টাকার মতি নন্দীর। এবার আমরা সেই যে কবিতাটা বললাম ছড়াটা, সেই ছড়াটার ব্যাখ্যা দেয়। প্রথমটা কি বলেছি? সুবোধবাবু বহুরূপে, মানে বহুরূপী গল্পের রচয়িতাকে সুবোধ ঘোষ। শরৎ মাসে পথে পথে, মানে পথের দাবির রচয়িতাকে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। জ্ঞানের আশাপূর্ণতায় করল গমন, জ্ঞানের মানে হচ্ছে জ্ঞান চক্ষু, আশাপূর্ণতায় মানে হচ্ছে আশাপূর্ণা দেবী। কোনি গল্পে মতি ফেরে, মানে কোনি উপন্যাস কার রচনা? মতি নন্দীর রচনা। আচ্ছা, সিরাজ শচীন রূপ ধরে, সিরাজ মানে কি? সিরাজদৌলা, তাহলে সিরাজদৌলা কার? শচীন্দ্রনাথ সেনগুপ্ত। তারপরে রয়েছে নদীর বিদ্রোহে মানিকের পথ হলো হারা, নদীর বিদ্রোহ, নদীর বিদ্রোহ কার? মানিক বন্দ্যোপাধ্যায়ের। আচ্ছা, তারপরে চলে যায় অদল বদল হলো পান্নালালের ধরা, তার মানে অদল বদল কার রচনা? পান্নালাল প্যাটেলের রচনা। আচ্ছা, অসুখী মনে নেরুদা চলে, তার মানে অসুখী একজন কার রচনা? পাবলো নেরুদার। আচ্ছা, শঙ্খ ঘোষ বেঁধে বেঁধে থাকতে বলে, মানে আয়েরও বেঁধে বেঁধে থাকি, কার রচনা? শঙ্খ ঘোষের। মনের দুঃখে রবীন্দ্রনাথ আফ্রিকাতে যায়, তার মানে রবীন্দ্র আফ্রিকা কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুরের। নজরুল প্রলয়োল্লাস করে বলে হায় রে হায়, তার মানে প্রলয়োল্লাস কার রচনা? কাজী নজরুল ইসলামের। বিপদে পড়ে মধুসূদন দত্ত মেঘনাথের অভিষেক করে, মানে অভিষেক কার রচনা? মাইকেল মধুসূদন দত্তের। সিন্ধু তীরে বসে সৈয়দ আলাওল কাব্যসুর তোলে, মানে সিন্ধু তীরে কার রচনা? সৈয়দ আলাওলের রচনা। বিপদে পড়ি শ্রীপান্থের হারিয়ে যায় কলম, মানে হারিয়ে যাওয়া কালী কলম প্রবন্ধ কার রচনা? শ্রীপান্থের, বা তোমার নিখিল সরকার, একই কথা। যাই হোক, তারপরে চলে আসো রাজশেখর বসু বাংলা ভাষায় বিজ্ঞান করে সূচায়ন, মানে বাংলা ভাষায় বিজ্ঞান কার রচনা? রাজশেখর বসুর। লাস্ট লাইন কি ছিল? জয় গোস্বামী বসে বসে ভাবে কি করা যায়, অস্ত্রের বিরুদ্ধে গান আমি লিখে যাই, তাহলে অস্ত্রের বিরুদ্ধে গান কার রচনা? জয় গোস্বামীর। তো একটা ছোট্ট অ্যাক্টিভিটি তোমাদের সামনে তুলে ধরলাম। যদি ভালো মনে হয় ছড়াটা দুই একবার রিডিং পড়তে পারো, আর যদি মনে করো যে না তোমার ভালো লাগছে, বন্ধুদেরও ভালো লাগাতে হবে, তাহলে শেয়ার করতে পারো। তো এটুকুই রাখলাম আজকের মতো, শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই ভালো করে পড়াশোনা করো, রেজাল্ট অবশ্যই ভালো হবে। এটুকু বলে আজকের আলোচনা শেষ করলাম। ধন্যবাদ।